আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি, Bangladesh এবং চীন তারা যৌথভাবে একে অপরে Bangladesh এর উন্নয়নের জন্য এবং চীনের সুবিধার জন্য তারা Bangladesh এর বিভিন্ন জায়গায় উন্নয়ন চালিয়ে যাচ্ছে। কেন? Bangladesh এর ফল, মূল, কাঁঠাল, আম, জাম, লিচু বিভিন্ন ফলগুলো আছে পৃথিবীর মধ্যে সবচেয়ে সুস্বাদু ফল। এগুলো তাদের দেশে এক্সপোর্ট করার জন্য তারা খুব আগ্রহী এবং আগ্রহিতা জানিয়েছেন এবং Bangladesh ও তাদেরকে এ ফলগুলো দেবে এবং কিছু বিভিন্ন ধরনের ফুলও চীনকে দেবে বলে Bangladesh আশ্বাস দিয়েছে। এখন Bangladesh এর ভৌগোলিক অবস্থানের কারণে Bangladesh অনেক অর্থনৈতিক দিকে এগিয়ে যাবে, সেই জন্য চীনও সহযোগিতা করতেছে বিভিন্ন বিভিন্ন ধরনের পোর্ট বানানোর জন্য। কেননা তারা বিভিন্ন দেশে তাদের মালামাল এক্সপোর্ট করার জন্য Bangladesh কে বেছে নিয়েছে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।